আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকালের নাস্তাটা সবার করা হয়ে গেছে, এখন আমিও করে নেব। এই ডিম পোচ আর পরোটা খেয়ে নিলাম। এরপর ফলগুলি ঝুড়িতে একটু সাজিয়ে নিলাম। এরপর আমার একটা ফোন আসলো, আমার খালা হাসপাতাল থেকে তার মেয়েকে নিয়ে বাসায় আসতেছে। তো বলল যে একটু রান্না বান্না করে নিতে, তাই ওদের বাসায় একটু খাবার পাঠাবো। তাই প্রথমে ডালটা বসিয়ে দিলাম। এরপরে যে কিছু ছোটো মাছ আনছে এগুলি একটু কেটে বেছে নিব। তেমন কোনো বাজার ছিল না, একটু হালকা পাতলা সবজি আনিয়ে নিছি। এখন এগুলো কাটাকাটি করে রান্না বান্না করব। ধুন্দল, উস্তা, কচুরমুখী এগুলো নিয়ে আসছে, এগুলো এখন কেটে কুটে রান্না করে নেব। তো আমার ডালটা হয়ে গেছে, ডালটা এখন আমি বাগার দিয়ে নিতেছি। ডালটা আমার বাগার হয়ে গেল। টমেটো দিয়ে ডাল রান্না করলাম। এখন গুঁড়া মাছটা হাতে মেখে বসিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এইসব দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে মেখে নিলাম। এরপর আমি ধুন্দল দিয়ে দিব। ধুন্দল আর মাছ দিয়ে ভালো করে মেখে নিব। আমি এই তরকারিটায় কোনো পানি দিব না, কারণ ধুন্দল থেকেই পানি উঠবে আর সেই পানিতেই তরকারিটা রান্না হয়ে যাবে। উপর থেকে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে ছিটিয়ে দিলাম। এই তো ভাত আমার প্রায় হয়ে আসতেছে। এত বড় পাতিলে কোনোদিন ভাত রান্না করি নাই, তাই আমার বাসায় এত বড় পাতিলে কোনোদিন ভাত রান্না হয় নাই, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। দেখেন ধুন্দল থেকে কত পানি উঠছে। এখন আমার গুঁড়া মাছটা হয়ে গেছে, চচ্চড়িটা। এরপর আমি উস্তা ভাজি, আলু দিয়ে উস্তা ভাজি করে নিলাম।
তারপর তো গরুর মাংসগুলি আমি সব রকম মশলা দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিছি। এই যে গরুর মাংসগুলো ভালো করে কষিয়ে নিতেছি। তোমার গরুর মাংস রান্না করা হয়ে গেছে, আলু দিয়ে পাতলা ঝোল গরুর মাংসের। এই তো আমি টিফিন বক্সে বেড়ে নিছি। এখানে লেবু কেটে নিছি, উস্তা ভাজি আর পাতলা ডাল আর গুঁড়া মাছ। আমাদের বাসার পাশেই আজকে মহরমের সিন্নি হচ্ছে, তাই একটু বারান্দায় এসে দেখলাম। সবাই ভালো থাকবে।